তুমি কি জানো, পৃথিবীতে এমন একটা ঘড়ি তৈরি হচ্ছে যেটা একবার সেট করলেই চলবে দশ হাজার বছর? হ্যাঁ, ঠিকই শুনছ, দশ হাজার বছর। এটা কোনো সায়েন্স ফিকশন নয়, এটা বাস্তব। এই আশ্চর্য ঘড়িটির নাম The Clock of the Long Now। এটা তৈরি করছে লং নাও ফাউন্ডেশন, আর এই প্রকল্পের পেছনে রয়েছেন অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোস নিজেই। তিনি টেক্সাসের এক বিশাল পাহাড়ের গভীরে পাথরের ভেতর বানাচ্ছেন এই ঘড়ি। এটা এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন বিদ্যুৎ ছাড়াও চলতে পারে। সূর্যের তাপ, দিনের গরম আর রাতের ঠান্ডার পার্থক্য থেকেই ঘড়িটা নিজের শক্তি পায়। এই ঘড়ির প্রতিটি গিয়ার, প্রতিটি পাথর এমনভাবে বসানো হয়েছে যেন হাজার বছর পরও কেউ পাহাড়ের ভেতর ঢুকলে ঘড়িটা তখনও টিকটিক করে চলবে। ঘড়িটা প্রতি বারো ঘন্টা একবার ঘন্টা বাজাবে, আর প্রতি এক হাজার বছর পর বাজবে এক বিশেষ ঘন্টা, যা হয়তো কোনো মানুষ শুনবেই না, কিন্তু ঘড়িটা তবুও বাজাবে সময়কে স্মরণ করিয়ে দিতে। ভাবো তো, আমাদের ফোনের ঘড়ি কয়েক বছর টিকলেই খুশি হই, কিন্তু এই ঘড়ি চলবে দশ হাজার বছর। যখন হয়তো মানুষ চাঁদ বা মঙ্গল গ্রহে বসবাস করবে, তবুও পৃথিবীর এই পাহাড়ের ভেতরে একটা ঘড়ি টিক টিক করে চলবে ভবিষ্যৎ প্রজন্মকে সময়ের মূল্য শেখাতে। এই প্রকল্প আমাদের শেখায়, সময় শুধু আজকের জন্য নয়, এটা আগামী হাজার বছরের জন্য মূল্যবান। তুমি কি ভাবো, দশ হাজার বছর পর এই ঘড়িটা তখনও চলবে? কমেন্টে জানাও, আর এমনই অদ্ভুত জিনিস জানতে সাবস্ক্রাইব করো।